শোরুমে থেকে কত কমে দেওয়া যায়?
1 লাখ।
আরে না ভাই, আরো কমে দিচ্ছি, আর 2 লাখ, আরো কমে দিচ্ছি, 3 লক্ষ টাকা কমে।
কি বলেন, আরো কমে দিবেন? 2 লাখ আরো কমে দিবেন? 3 লাখ টাকা কমে বাইক দিতেছেন?
জি জি জি, না না না, রিয়েল না, এটা ভাইরাল ডায়লগ আছে না যে মধু মধু, হ্যাঁ, এটা কিন্তু মধু রাখছি।
মজা করতেছেন নাকি? মধু। আচ্ছা আচ্ছা, রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড, এটা হলো ক্লাসিক।
আচ্ছা, সো 4 লাখ প্লাসের বাইক দিতেছেন 1,28,000 ভাই।
জি জি,
এই বাইকটা মাত্র 48-এ ডিসকভার 100,
পড়বে অনলি 65,000, 65,000।
65,000। বরিশাল বাইক হেভেন থেকে আজকে আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রাফসান ভাই, এই জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং দর্শকরা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, মাত্র 2-3 দিন বাকি আছে ঈদের আগে।
জি জি জি,
তো সেক্ষেত্রে কি কি ধামাকা থাকতেছে আজকের ভিডিওতে?
আজকে ধামাকা থাকতেছে শোরুম থেকে প্রায় 3 লক্ষ টাকা কমে একটা গাড়ি থাকতেছে এবং হ্যাঁ, আর প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
এত কমে বাইক দেওয়া কি সম্ভব ভাই?
ঈদ যেহেতু সামনে আর 2-3 দিন বাকি আছে, সেক্ষেত্রে চাচ্ছি ঈদে বাড়িতে যাব এবং মানে সবার স্বপ্ন পূরণের চেষ্টা করতেছি।
আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কয় টাকায় বাইক দিবেন প্লাস সর্বোচ্চ কয় টাকায় দিবেন?
সর্বনিম্ন আছে আপনার 35,000 টাকা এবং সর্বোচ্চ আছে ভাইয়া 4,95,000।
আচ্ছা, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
শুরু করতেছি প্লাটিনা কেস
ঠিক স্টার্ট।
কিক স্টার 17-18 মডেল, অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আচ্ছা, ইঞ্জিনটা কেমন আছে?
ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে আছে, এখন তো সময় স্বল্পতা, নাইলে না অন্যথায় আমি সেলফ দিয়ে দেখা দেবো, কিক দিয়ে।
আচ্ছা, তাহলে প্লাটিনাটা কত থাকবে ভাই?
প্লাটিনাটা অনলি 45,000।
45,000-এ।
জি, 45,000।
আচ্ছা, তো এখানে টিভিএস স্ট্রাইকার আছে।
টিভিএস স্ট্রাইকার 20-এর মডেল, অন টেস্ট অবস্থা আছে, এটাও বাংলাদেশ যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, ইঞ্জিনটা কেমন আছে ভাই?
ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনই আছে ভাইয়া।
ওকে, সো প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকছে অনলি 68,000, 68,000।
68,000।
এরপর আরেকটি বাইক আছে ওয়ালটন সেলফ স্টার্ট, 10 বছর, 10 বছর মেয়াদি কাগজ, মানে আজীবন মেয়াদি কাগজ, digital number plate, smart card.
আচ্ছা, এটা কত থাকবে?
এটার প্রাইস থাকছে অনলি 35,000, 35,000।
35,000। 35,000 টাকায় বাইক থাকতেছে ভাই, নিয়ে কি চালানো যাবে?
35,000 টাকা বাইক থাকছে। হ্যাঁ, চালানো যাবে। এই গাড়ি আপনার কাগজের ভ্যালুটা যদি বাদ দেন সেক্ষেত্রে গাড়ির দাম পড়ে 5,000 টাকা। এখন 10 বছর মেয়াদি কাগজ করতে লাগে 30,000 টাকা, তাই গাড়ি দিচ্ছি 35-এ, তাহলে আমি আপনার গাড়ির দাম পড়ছে অনলি 5,000 টাকা।
5,000 টাকা। তো এখানে একটা ডিসকভার 100 দেখি।
হ্যাঁ, ডিসকভার 100, এটা হলো গিয়ে 16-17 মডেল, এটাও অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, 48,000 টাকা ডিসকভার 100।
এটা অনলি 48,000 টাকা, 48,000 ডিসকভার 100, প্লাটিনার চেয়েও কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাদের কম বাজেটে ডিসকভার খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটা মাত্র 48-এ ডিসকভার 100।
আর পাশাপাশি আরেকটি আছে প্লাটিনা ইএস, নাম্বার কমপ্লিট আছে, digital number plate, smart card, first party, এটার দাম পড়বে অনলি 65,000, 65,000।
হ্যাঁ, 65,000। আচ্ছা, সো আমরা এখানে টিভিএস স্ট্রাইকার দেখি,
টিভিএস স্ট্রাইকার, এটার প্রাইসও 68,000, এটাও 20-এর মডেল, অনটেস্ট অবস্থা আছে।
অন টেস্ট অবস্থায়।
হ্যাঁ, এরপর আরেকটি আছে কই মাছের প্রাণ, বাজাজ সিটি 100, কই মাছের প্রাণ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, বাজাজ সিটি 100 মাইলেজ কি মোটামুটি 60 প্লাস থাকবে ভাই?
হ্যাঁ, 60 না হলেও 55 প্লাস পাবেন।
আচ্ছা, যে কোনো জেলা থেকে কি বাইক নেওয়ার সুযোগ থাকবে ভাই?
যে কোনো জেলা থেকে, যে যে জেলাগুলোতে কুরিয়ার সার্ভিস আছে ওই জেলায় আপনি বাইক নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশনটা কেমন কি হবে, প্লাস হচ্ছে আপনার কিরকম কি?
কন্ডিশন 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে বাইক পাঠিয়ে দেবো, ওইখান থেকে আপনি বাকি টাকা পে করে ছাড়ে নিয়ে যাবেন।
তো বাজাজ সিটি 100টার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকছে 50,000, 50,000।
50,000। ভাই একটু কমাই দেন, একটু আরেকটু রিজনেবল করে দেন।
না, সুযোগ নাই ভাই, এটা বরিশালের নাম্বার করা, এটা কিন্তু পার্সোনাল ইউজ হয়েছে গাড়িটা, সুযোগ নাই।
আচ্ছা, তাইলে 2000 টাকা ছাইরা দেন ভাই।
আচ্ছা, যেহেতু রিকোয়েস্ট করছেন 2,000 টাকা কম, অনলি 48,000 টাকা।
আর সামনে ঈদ তো ভাই, অনলি 48।
হ্যাঁ, এরপর আরেকটি আছে হলো গিয়ে আপনার ডিসকভার 100, এটা হলো গিয়ে 17-18 মডেল, এটা অনটেস্ট অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, অনটেস্ট অবস্থায়
হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে অনলি 55,000, 55,000।
55,000 টাকা। ওকে, সো এখানে একটা ইগনিটর দেখি,
হিরো ইগনিটর, এটা হলো গিয়ে 22-এর মডেল, আইবিএস ব্রেকিং সিস্টেম। এটার দাম পড়বে, এটা কিন্তু 3D logo, এটা নতুন মডেলটা, এটার দাম পড়বে অনলি 85,000, এটা অনটেস্ট অবস্থা আছে, Only 85,000।
অনলি 85,000। Honda SP Shine,
SP Shine, এটা হলো গিয়ে আপনার 21-এর মডেল, এটা অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশ যে কোনো জেলায়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রেজিস্ট্রেশন সুযোগ থাকবে।
হ্যাঁ, এটা 10,000 সামথিং রান করছে। গাড়িটা একটু কন্ডিশনটা দেখাই দেন না চারোদিক থেকে, চাকা টাকা থেকে শুরু করে সব কিছু।
আচ্ছা, এটা হচ্ছে 25 অনটেস্ট অবস্থায়।
হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে।
আচ্ছা, তাহলে কত রাখা যাবে ভাই?
এটার প্রাইস পড়বে অনলি 98,000, 98,000।
98,000। আচ্ছা, এরপর আমরা একটু মিডিয়াম বাজেটের ভিতরে যাই নাকি?
জি জি জি
এখানে পালসার অনেকগুলো আছে, এফজেডএস আছে, লিভো আছে, হর্নেট আছে, হাঙ্ক আছে, পালসার, এখানে একটা ইগনিটর দিয়ে দেখি,
জি জি। হিরো ইগনিটর, এটা হলো গিয়ে 23-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, সকল কালার অরিজিনাল অবস্থা আছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, চাকা টাকা সব সাথে।
ইঞ্জিন আনটাস,
এটার প্রাইস পড়বে অনলি 98,000, 98,000।
98,000। আচ্ছা, 98,000 টাকা ইগনিটর ভাই। মাইলেজের বাইকের ক্ষেত্রে আরেকটু ছাইড়া দেন না,
ছাড়ার কিন্তু সুযোগ নেই ভাই, সব গাড়ির ক্ষেত্রে রিকোয়েস্ট করলে তো হয় না।
অল্প একটু ছাইড়া দেন,
যাক, 95,000 ফাইনাল প্রাইস।
একদম ফাইনাল।
বরিশালের number, digital number plate, smart card, 23 model.
আচ্ছা আচ্ছা, এখানে একটা পালসার আছে,
হ্যাঁ, এখানে একটা পালসার, এটা হলো 16-র মডেল, এটাও কই মাছের প্রাণ বলা চলে। 16-র মডেলের পালসার কিন্তু বেশ শক্তপোক্ত গাড়ি, এটাও রেজিস্ট্রেশন করা আছে।
ওকে,
এটা পড়বে অনলি 98,000, 98,000।
98,000। আচ্ছা, এখানে একটা হাং দেখি, মেরুন কালার,
হ্যাঁ, এটা হলো red colour, Red colour, এটা অনটেস্ট অবস্থা।
red colour.
হাং কিন্তু সচরাচর অনটেস্ট পাওয়া যায় না।
হ্যাঁ, তো হাঙ্কের প্রাইসটা কত থাকবে ভাই?
এটা 18-19-এর মডেল, এটার প্রাইস থাকছে অনলি 88,000, 88,000।
88,000 টাকা।
একটা নতুন মডেলের ডিসকভার কিনতে গেলেও কিন্তু এর থেকে বেশি লাগে, বা না 50 প্লাস না, 45 প্লাস থাকবে, 40 প্লাস ধরা যায়।
মাইলেজ তো মোটামুটি 50 প্লাস থাকবে। আচ্ছা, মানে 40 প্লাস ধরা যায়।
এরপর আরেকটি হাঙ্ক আছে, এটা হলো নতুন মডেলের টুইন ডিস্ক, এটা রেজিস্ট্রেশন কমপ্লিট আছে।
এটা নিলে পড়বে 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
জি জি, কোনো সুযোগ নেই ভাই।
আরেকটু কি সুযোগ আছে ভাই? আচ্ছা আচ্ছা, এখানে একটা হর্নেট দেখি, হোন্ডা হর্নেট।
হ্যাঁ, এটা হর্নেট, এটা হলো গিয়ে এলইডি প্যাকেজ, সিবিএস ব্রেক। এটা নিলে দাম পড়বে 1,48,000। নাম্বার কমপ্লিট আছে, digital number plate, smart card, 26।
আচ্ছা, যেহেতু নাম্বার করা ভাই, সেক্ষেত্রে নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
আর নাম পরিবর্তনে আমরা সচরাচর এক সপ্তাহ সময় নিয়ে থাকি।
আচ্ছা, এক সপ্তাহের ভিতর মোটামুটি হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, তাহলে হর্নেটটা কত থাকতেছে?
এটা থাকতেছে 1,48,000।
1,48,000।
হ্যাঁ, হন্ডা লিভো, এটাও কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয় মাইলেজেবল বাইক বলা চলে।
আচ্ছা, এখানে একটা লিভো দেখি। আচ্ছা
এটাও অনটেস্ট অবস্থা আছে বাংলাদেশের যে। আমি কিন্তু দর্শকদের জন্য একটা জিনিস মানে দেখা যায় আমার কিন্তু ম্যাক্সিমাম বাইক কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যেহেতু আমার দর্শকরা বিভিন্ন জেলা থেকে নিয়ে থাকেন, সেক্ষেত্রে এই অনটেস্ট গাড়িগুলো নিলে হয় কি, দেখা যায় যে যে কোনো জেলায় নিয়ে তার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারে। নাম্বার সহ গাড়ি নিলে দেখা যায় যে অনারশিপ ট্রান্সফারের জন্য বরিশালে আসতে হবে, যেহেতু আমি বরিশালের নাম্বারই বেশি বিক্রি করি, এই জন্য আমি অনটেস্ট গাড়ি বেশি রাখি।
আচ্ছা, FZS আমরা ব্লু।
এরপর আরেকটি আছে FZS version 2, এটা হল, হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 23 মডেল, এটা ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, 5-7 হাজার সামথিং রান করছে, অনটেস্ট অবস্থা আছে।
কন্ডিশন কেমন কি ভাই? অনটেস্ট অবস্থায়। আচ্ছা, কত রাখা যাবে?
এটার প্রাইস থাকছে 1,88,000, 1,88,000।
1,88,000। আচ্ছা, এখানে একটা পালসার ভাই।
এখানে একটা পালসার আছে, এটা হলো গিয়ে আপনার 22 মডেল, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, হ্যাঁ, 26 অব্দি কাগজ আপ টু ডেট আছে, বরিশালের নাম্বার করা আছে।
আচ্ছা, নাম্বার করা আছে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে ইঞ্জিনটা কেমন কি ভাই?
ইঞ্জিন আনটাচ অবস্থা আছে, 8,000 সামথিং রান করছে।
তাহলে পালসারটা কত রাখবেন?
এটার প্রাইস থাকছে, এক অনটেজ গাড়ি কিন্তু এর থেকে আমি যে প্রাইস দিচ্ছি, আপনি কিন্তু অন্য আদার্স যারা ভিডিও করে তাদের ভিডিও দেখলে পাবেন, আমি কিন্তু অনটেজ গাড়ি এর থেকে বেশি দামে বিক্রি করি। এটার দাম রাখছি 1,48,000, ফাইনাল প্রাইস 1,48,000।
1,48,000। ওকে, রেজিস্ট্রেশনও করা আছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ব্লু কালার, এই কালারটা কিন্তু আমার খুব ভালো লাগে।
এখানে একটা ব্লু কালার,
এটা হলো কি আপনার 20 মডেল, 2 বছরের নাম্বার কমপ্লিট আছে, ইঞ্জিন আনটাচ, অনলি 15,000 অরিজিনাল চলা অবস্থায় আছে।
মানে 15,000 চলা, 20-এর মডেল আদৌ।
হ্যাঁ, কালার টালার সব, হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িগুলোর ক্ষেত্রে বলবো কি, আপনারা ফিজিক্যালি আসেন শোরুমে, টেস্ট ড্রাইভ দেন, দেন আমাকে রিভিউ বলে যাবেন, খারাপ হলে বলে যাবেন যে কন্ডিশন খারাপ।
আচ্ছা আচ্ছা, তাহলে 20-এর মডেল যেহেতু ভাই 15,000 চলা বললেন, কত রাখবেন প্রাইসটা?
হ্যাঁ, এটা প্রাইস থাকছে 1,28,000 টাকা, 1,28,000,
1,28,000। আচ্ছা, সেক্ষেত্রে রেজিস্ট্রেশনটাও করা আছে, মানে 7-8 হাজার টাকা হইলে তো নাম পরিবর্তন করতে পারবে।
রেজিস্ট্রেশন করা আছে, নাম পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ,
মোটামুটি 1,35,000-এর একটা প্যাকেজ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সো
এরপর আরেকটি আছে জিক্সার নেকেড ভার্সন, এটা হলো কার্বোরেটর ভার্সন।
জি স্যার,
এটা হলো গিয়ে আপনার গেট পাস হলো গিয়ে 23 ডিসেম্বর, আপনার আর এটা ক্রয় করা হয়েছে যে আপনার 24 সালে, 24-এ 2 মাসে।
ওকে, প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকছে 1,98,000, 1,98,000 টাকা।
1,98,000। ওকে, এখানে একটা স্কুটি দেখি, অনেকদিন পরে স্কুটি একটা দেখতেছি।
স্কুটার, হ্যাঁ স্কুটার মা বোনদের জন্য। এটা হলো হিরো প্লেজার। এটা জেনুইন, এই দেখেন আমি মিটার ডিটা দেখা দেন, জেনুইন 25,000 কিলোমিটার চলা, বরিশাল মেট্রো নাম্বার করা আছে। আর এটার অ্যাডভান্টেজ হলো কি, আপনারা বাইরের জেলার যারা আছেন, এটা হলো কি নিলয় মোটরসের নামে আছে, সেক্ষেত্রে অনারশিপ ট্রান্সফারের জন্য আপনার বেগ পোহাতে হবে না, আপনি যে কোনো জেলায় নিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, তাহলে প্রাইসটা কত থাকবে স্কুটিটা?
এটার প্রাইস থাকছে 95,000, 95,000 ফিক্সড প্রাইস, কোনো সুযোগ নেই ভাইয়া।
95,000। আরেকটু ছাড়া যায় না ভাই? আচ্ছা, সো এখানে এটা কি রাখছেন ভাই?
হ্যাঁ এটাই তো ওই যে কি বলে না, এটা ভাইরাল ডায়লগ আছে না, যে মধু মধু, হ্যাঁ এটা কিন্তু মধু রাখছি, রয়্যাল এনফিল্ড, এটা হলো ক্লাসিক।
মধু। আচ্ছা আচ্ছা, রয়্যাল এনফিল্ড। আচ্ছা আচ্ছা, ক্লাসিক ভার্সন না?
জি জি,
ওকে, রয়্যাল এনফিল্ডটা আপনার
এটা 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 অনলি আপনার 1700 কিলোমিটার রান করছে, অনটেস্ট অবস্থা আছে, 1700 কিলোমিটার, নতুন বিকল্প হিসাবে।
1700 কিলো, মানে মোটামুটি নতুনের বিকল্প হিসেবে দেখা যায়। আচ্ছা, টায়ারটার কি অবস্থা? সব তো সাথেরই, যেহেতু 1700 কিলো চলা।
সাথেরই ভাইয়া 1700 কিলোমিটার। এই গাড়ির তো মিটার টেম্পারিং সম্ভব না ভাই। এই গাড়ির ক্ষেত্রে আমি আপনি চাইলে আমি কিন্তু মিটারটা দেখাই দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা চাইবে অবশ্যই দেখাই দিবেন।
জি জি জি
ওকে, তাহলে রয়্যাল এনফিল্ডটার আমরা লুকটা দেখাই ভাই, ইঞ্জিনটা দেখাই, মনে হইতেছে যেন শোরুম থেকে নামাই এনে রেখে দিছি।
জি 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 জি,
আচ্ছা, তাহলে কত রাখা যাবে রয়্যাল এনফিল্ড?
এটা রাখা যাবে 4,95,000 Final price, কোনো সারা সুযোগই নাই।
4,95,000। ঈদের আগে আর একটু ছাড়া যায় না ভাই? ঈদের আগে একটু ছেড়ে দেন।
কিন্তু আমি কিন্তু এটা ইউজের জন্য নেয়া মূলত, কিন্তু দেখলাম যে আমাদের তো বাইকের উপরে কোনো আর এডিকশন নেই, সেক্ষেত্রে চিন্তা করলাম যে দর্শকরা নিয়ে চালাক।
আচ্ছা
এই 4,95,000 ফাইনাল প্রাইস।
আচ্ছা, তাহলে 4,95,000। এখানে একটা রুশি এক্সেল আছে ভাই।
রুসি এক্সেল, এটা হলো কি অনটেস্ট অবস্থা আছে, টাকা টাকা সব সাথেরই আছে। এই বাইকটার ক্ষেত্রে বলবো কি ভাই, একটু টেস্ট ড্রাইভ না দিলে কিন্তু এটার ফিলটা পাওয়া যাবে না ভাই।
আচ্ছা
আর অনেকে কিন্তু চিন্তা করে যে এই গাড়ির এক্সপায়ার পার্টস পাওয়া যায় কিনা, সেক্ষেত্রে এই গাড়ি কিন্তু যে আপনার সিজি 125 এর ইঞ্জিনের যে মালগুলো সব সিজি 125 এর মাল লাগে সবকিছু।
আচ্ছা, তাহলে এটা কত রাখা যায় ভাই?
এটার প্রাইস অনলি 78,000, একদম ডিসকভার গাড়ি থেকে কম দামে দিয়ে দিচ্ছি।
78,000-এ ভাঙাচোরা।
জি, আপনি কিন্তু কি বলে হিলে চালাতে পারবেন, কাদা রাস্তায় চালাতে পারবেন, সব রাস্তার জন্য পারফেক্ট গাড়ি।
ওকে, সো এখানে একটা এমটি দেখি।
MT-50, এটা হলো 21-এর মডেল, বরিশালের নাম্বার করা আছে, চাকা টাকা সব সাথে, কালার সবগুলো অরিজিনাল।
আচ্ছা, এমটিটা রেজিস্ট্রেশনও করা, ট্যাক্স টোকেনটা কয় বছরের?
জি জি, ট্যাক্স টোকেন 26 অব্দি করা আছে।
আচ্ছা, তাহলে কত থাকবে?
এটার প্রাইস থাকছে 2,98,000।
2,98,000।
জি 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 জি,
এমটি এত কমে বা ঈদের আগে কি আরেকটু ছাড়া যায়?
আর ছাড়ার সুযোগ নেই, আমি তো ছেড়েই দিয়েছি ভাই। এই গাড়ি কিন্তু 3 লক্ষ 20-25-এ বিক্রি হচ্ছে।
আচ্ছা
যাক, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন আরো 3,000 টাকা কম, 2,95,000 ফাইনাল প্রাইস।
আচ্ছা, 2,95,000-তে এমটি, 2,95,000-তে এমটি ভাই।
জি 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 জি, এটা কিন্তু বাইক হ্যাভেনই সম্ভব।
এরপর আমরা কোনটা দেখতেছি তাহলে?
এরপর একটা বাঘ দেখাবো, ইন্দোনেশিয়ান ভার্সন ভাই, R15 V3 Indo version, এটা হলো গিয়ে আপনার 18-19-এর মডেল, কিন্তু চাকা টাকা কিন্তু সব সাথের আছে।
বাঘ দেখবো। আচ্ছা, তো model কত এটা ভাই?
ভদ্রলোক যে চালাইছে উনি যত্ন সহকারে রাখেন।
হ্যাঁ,
এই চাকা কিন্তু আপনার মার্কেটে পাওয়া যায় না ভাই,
তো ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
একেবারে ফ্রেশ কন্ডিশন। চাকা দুইটা অরিজিনাল আছে এখনো ভাই, বুঝতে পারছেন?
তার মানে তো বেশি ইউজ হয় না।
না না, ইউজ হয় নাই। মডেল ইয়ারটা ওর, কিন্তু আপনার দেখা যায় কিন্তু গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, সো অন টেস্ট অবস্থায়।
না, এটা নাম্বার কমপ্লিট আছে, প্লেট টেলেট সব উঠানো আছে, লাগাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, কত থাকবে প্রাইসটা?
এটার প্রাইস থাকছে 3,30,000।
3,30,000।
জি জি, তাও ইন্দো ভার্সন ভাই।
ঈদের আগে 3,30,000-এ ইন্দো।
জি জি জি,
তারপরে ঈদের সামনে সামনে তো ঈদ, একটু আরেকটু ছাড়ে দেন
কোনো ছাড়ার সুযোগ নাই, ফিক্সড প্রাইস দিয়ে দিন। তারপরেও যদি কেউ আসে দর্শকদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
একটু সামনে। এরপর আমরা কোনটা দেখতেছি ভাই?
লালটা দেখবেন না কালোটা দেখবেন ভাই?
কোনটার দাম কত ভাই?
লালটা না কালোটা?
লালটা,
লালটার দাম 3,40,000, 3,40,000।
কালোটা? এই কালোটা কিসে চলে ভাই?
পেট্রোল এবং অকটেন দুইটাই ওই একই একই, দুইটাই ইন্ডিয়ান ভার্সন, দুইটাই অফিসিয়াল ভার্সন,
লালটা একই। আচ্ছা, সো প্রাইসও সেম।
প্রাইসও সেম, যে যেটা নেন।
ওকে, তাহলে যে যেটা নেয়।
জি
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা আমি একটু দেখাই দিই।
জি জি
সো এই হচ্ছে আপনার R15 red কালারটা, আর রেজিস্ট্রেশন করা আছে।
জি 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 জি
আচ্ছা, এই পাশে কালোটার রেজিস্ট্রেশন করা।
জি জি,
ট্যাক্স টোকেন দুইটা কোনটা কোনটা কয় বছরের?
দুইটাই 26 অব্দি করা আছে।
দুটোটাই 26 অব্দি।
জি জি জি, 3,40,000 ফাইনাল প্রাইস,
আচ্ছা আচ্ছা, একদম ফাইনাল প্রাইস 3,40,000 করে, যে যেটা নিউ।
40 করে, যে যেটা নেই যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে। আচ্ছা, এরপর আমরা এই সাইডে আসি ভাই।
এইবার তো সব গাড়ি দেখালাম, বাঘ দেখালাম, ঘোড়া দেখালাম, এবার একটি হরিণ দেখাচ্ছি ভাই।
হরিণ দেখাবেন আজকের লাইভে কি বাঘ হরিণ ধরে থাকতেছে?
জি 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 জি, দেখি, চেষ্টা করে দেখি।
এক ঘাটে কি জল খাবে? আচ্ছা, তাহলে এখানে একটা আপনার এপ্রিলিয়া, এপ্রিলিয়া জিপিআর।
এপ্রিলিয়া, হ্যাঁ জিপিআর,
আচ্ছা, সো আমি একটু দেখাই দিই।
জি, নাম্বার কমপ্লিট অবস্থা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
কন্ডিশন কেমন আছে ভাই? প্রাইসটা কত রাখবেন ভাই?
বলেন, আপনি বলেন, শোরুমে থেকে কত কমে দেওয়া যায়?
1 লাখ।
আরে না ভাই, আরো কমে দিচ্ছি, আরো, জি 2 লাখ।
কি বলেন, আরো কমে দিবেন? 2 লাখ?
না ভাই, আরো কমে দিচ্ছি, 3 লক্ষ টাকা কমে।
আরো কমে দিবেন? 3 লাখ টাকা কমে বাইক দিতেছেন, মজা করতেছেন নাকি?
জি জি জি, না না না, রিয়েল বাইক এবার মজা করে না।
ওকে, তাইলে 3 লাখ টাকা কমে দিবেন এপ্রিলিয়া ভাই।
জি জি জি, এটার প্রাইস থাকছে 1,28,000, 1,28,000 টাকা এপ্রিলিয়া।
প্রাইসটা কত রাখবেন তাইলে? 1,28,000। তো 4 লাখ প্লাসের বাইক দিতেছেন 1,28,000 ভাই, এত কমে কেমনে কি?
জি জি জি, দিচ্ছি ভাই।
ওকে, সো এপ্রিলাটা তাহলে থাকতেছে আপনার 1,28,000 টাকা।
জি জি,
আচ্ছা, আমরা এই পাশে একটা দেখি, লিফান কেপিআর।
হ্যাঁ, লিফান কেপিআর, গরিবের চিবিআর যেটাকে বলা হয়, এটা 165 আর রেসিং ভার্সন যেটা, এই
আচ্ছা, ওকে, তো ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন আছে,
আমি একটু দেখাই দিই। লিফান কেপিআর মডেল ইয়ার কত ভাই?
এই মডেল ইয়ারটা 20-21-এর মডেল, 20-21-এর মডেল হলেও হ্যাঁ রেজিস্ট্রেশন করা আছে বরিশালে।
20-21-এর রেজিস্ট্রেশন করা। টায়ারটা কি নতুন লাগাইছেন নাকি?
হ্যাঁ, অফরোডিং টায়ার লাগানো, ওই ভাই একটু ট্যুর দিত তো, যার কারণে মোটা।
আচ্ছা আচ্ছা, বিটগুলো তো একদম খাড়া খাড়া আছে, মানে অনেকদিন চালানো যাবে।
জি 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 জি।
তাহলে লিফানটা কত রাখতেছেন?
এটার প্রাইস থাকছে 1,38,000।
1,38,000।
38,
ভাই ঈদের আগে একটু ছাইরা দেন না, একটু ছাইরা দেন।
কোনো ছাড়ার সুযোগ নেই। যাক, যেহেতু বলছেন শেষ বাইক, আরো 3,000 কম, 1,35,000।
35 ভাই, 35 না, আরেকটু ছাইরা দেন, সামনে কিন্তু ঈদ ভাই।
35 শেষ বাইক দিব,
শেষ বাইক প্লাস শেষ বাইক।
শেষ বাইক।
হ্যাঁ,
আচ্ছা দিলাম 30, 1,30,000।
1,30,000, 1,25,000, 1,25,000 ভাই, একদম ছাইরা দেন।
না, সুযোগ নেই ভাই, কোনো সুযোগ নেই। যান, এত রিকোয়েস্ট করতেছেন, 1,28,000।
1,28,000 একদম fixed and final.
জি, Fixed and final.
Okay, তাহলে 1,28,000 টাকায় লিফান কেপিআর, রেজিস্ট্রেশনটাও করা আছে।
জি জি, রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, first party.
আচ্ছা, তো আপনার শোরুমের লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের লোকেশন হলো বরিশাল সদর, বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেটের বিপরীতে, বাইক হ্যাভেন।
ওকে।